রোজার বুঝা এক বলতে গেলেন কেন হ্যাঁ ওদের শ্রীকৃষ্ণ আমাদের মোহাম্মদ ত্যাগ বলতে গেলেন কেন যদি মনে করেন ওদের ওখানে গেলে ভোট পাবেন ওদের জুতোগুলো ঠিক করে দিতে পারবেন ভোট মগর দিবে না বাস্তব না বাস্তব আপনি শুধু রোজারে পূজা কইলে পূজারে রোজা করলে আর মুদ্রারে পিট ও পিট করলে আপনি মনে করছেন ভোট দিবেন আপনি হিন্দু হয়েও যেতে পারবেন ভোট মগর দিবে না হ্যাঁ কি কি জি কি দিবেন না বলেন না হ্যাঁ হিন্দু এত পাগল হয় না আপনি আপনি দিন ছাড়তে পারেন হ্যাঁ দিন ছাড়তো না সে তার ধর্ম ছাড়বে না আপনি আপনার ধর্ম ছেড়ে দিতে পারেন তার জন্য এই জন্য তাবল কথা বাদ দেন কি বলছি বলেন বলেন কথা কথা দেন দেন বাদ ওখানে যাওয়ার আমাদের প্রয়োজন আপনাদের ভোটের জন্য ওখানে যাওয়ার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ আগামী আগামীবার মানুষ ইসলামের বক্সে বউ ভোট দিবে এই কিত্তিন যানের কাছে কীর্তিন যান আমি কি বুঝাইতে পারছি না ওদের কাছে কেন যান এখন যদি বলেন আমি ধর্মমন্ত্রী আমি যেতে হয় মান আব্দুল মান্নান সাহেব ধর্মমন্ত্রী ছিলেন জান কি হয়েছে মুফতি আব্দ অক্কা সাহেব ধর্মমন্ত্রী ছিলেন জাননাই তো কি হয়েছে আপনাকে ওরা ধর্মমন্ত্রী বানিয়েছে না আমরা ধর্মমন্ত্রী বানিয়েছি মনে বুঝেন না আপনাকে ধর্মমন্ত্রী বানিয়েছে হিন্দুরা না আমরা আপনি হিন্দুদের ওখানে যান কেন বারবার কি আমাদের লাগবে না মনে হয় বুঝে না মনে হয় আমাদের আপনার লাগবে না আচ্ছা কয়টা হিন্দু আপনাকে আবার দাওয়াত দিবে আমার একটু চলে গেলে আপনাকে কয়টা হিন্দু দাওয়াত দিবে আপনি ওদেরকে আপন করতে গেলেন কেন একথা কেউ বলতে গেল কেন অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়া থেকে আফগানিস্তান পর্যন্ত বৌদ্ধ ধর্ম ছিল আর আমাদের অসন্তোষের কারণে এটা কি বুঝাইতে আমাদের অসহযোগিতার কারণ এটা কি বুঝাইতে চাইলাম নাজবিল্লা বলেন না তাহলে এবার বলেন আমার ইমান বলেন আমার ইসলাম আমার এহসান একটু আগে আমাদের একটা সম্মেলন ছিল তো বাংলাদেশে একটা বিশাল বড় লিডার এসেছিলেন আমি স্লোগান শিখিয়েছি স্লোগান লক্ষ্মীপুরে আমি স্লোগান শিখিয়েছি ব্যক্তি থেকে দল বড় দল থেকে দেশ বড় দেশ থেকে ইমান বড় বলেন কি বলছি বলেন ব্যক্তি থেকে দল থেকে দেশ থেকে এবার আমি বলছি দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপসহীন কি বলছি বলেন দেশ ও ইমানের প্রশ্নে হেফাজত আপসহীন এই দেশকেও বিক্রি করতে দিব না আমাদের ইমানকে কি কি দেশ ইমান বলেন আবার বলেন বাংলাদেশ হেফাজত ইসলাম বলেন বাংলাদেশ হেফাজ ইসলাম এই দেশের অতন্ত্র প্রহরী এই দেশের ইমানের অতন্ত্র প্রহরী আমরা ইমান বিক্রি করবো না দেশ বিক্রি করব না দেশ না এহসান ইমানের মধ্যে কি আছে যা যা আছে মা যা যা আছে ইসলামের মধ্যে কি আছে যা যা আছে এবার এসানের মধ্যে কি আছে যা যা আছে ছোট্ট আরেকটা প্রশ্ন করি যেমন ধরেন একটা বাংলাদেশ একটা কবিতা আছে আমার সোনার বাংলা আচ্ছা এই কবিতাটা আজকের দিন আমরা কতবার পড়েছি জোরে বলেন গতকালকে কতবার পড়েছি আগামীকালকে কতবার পড়বো আচ্ছা আমার আব্বা কয়বার পড়ছে আমার দাদা কয়বার পড়ছে আমার দাদি কয়বার পড়ছে এবার বলুন তো দেখি সুরায় ফাতেহা আজকে কয়বার পড়েছি বত্রিশ বার বত্রিশবার আজকে পড়ছি করছি জোয়ানরা বলো আজকে পড়ছি গতকালকে কয়বার পড়ছি এর আগের দিন পড়ছি আগামীকালকে পড়বো ইনশাল্লাহ এর পরের দিন পড়বো মহত বছর কয়বার পড়বো মহতের মাসে কয়বার পড়বো মহতের সপ্তাহে কয়বার পড়বো ইনশাল্লাহ মহতের দিন কয়বার পড়বো এবার আমার সোনার বাংলা মহতের দিন কয়বার বার পড়বো মহত সপ্তাহে কয়বার পড়বো মহতের মাসে কয়বার পড়ব এবার বলো তো দেখি সুরায় ফাতে একজন মোমেনের জন্য কতটা জরুরি আর সঙ্গীত আর গান একজন মোমেনের জন্য কতটা জরুরি কত জরুরি বত্রিশ বার জরুরি কারণ কতবার জরুরি এবার গান শিখা কতবার জরুরি জোরে বলেন কতবার জরুরি তো যেটা জীবনে একবারও প্রয়োজন পড়ে না জীবনে পেছনেও প্রয়োজন পড়ে নাই গান জীবনে পেছনেও প্রয়োজন পড়ে নাই আগামী সপ্তাহ প্রয়োজন পড়বে না আগামী মাসেও প্রয়োজন পড়বে না আগামী বছরও প্রয়োজন পড়বে না পুরো জিন্দগিতে একবারের জন্য প্রয়োজন পড়বে না যেই গান জীবনে একবারও আমার জীবনে প্রয়োজন নাই আমার ছেলের জীবনে প্রয়োজন নাই আমার মেয়ের জীবনে প্রয়োজন নাই আমার আব্বার জীবনে প্রয়োজন ছিল না আমার মার জীবনে প্রয়োজন ছিল না দাদার জীবনে দাদির জীবনে প্রয়োজন ছিল না যেই সুরায় ফাঁকা আমার জীবনে জরুরি যেই সুরায় ক্লাস আমার জীবনে জরুরি যেই তার সাহু দয়ে মাসুরা আমার জীবনে জরুরি আমার ছেলে মেয়েদের জীবনে জরুরি আমার নাতিদের জীবনে জরুরি সেই দিন শিক্ষার জন্য প্রাইমারি স্কুলে একজন শিক্ষক নিয়োগ দিতে পারলেন না আপনি গান শেখার জন্য প্রাইমারি স্কুলে গান শেখক নিয়োগ দিতে গেলেন কেন কি হল কি হল এর জন্য প্রত্যেকটা প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতেই হবে কি বলছি বলেন প্রত্যেকটা প্রাইমারি স্কুলে আর যদি প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক না দিয়ে প্রাইমারি স্কুলে যদি তোমরা তোমাদের কানের শিক্ষক নিয়োগ দাও আমরাও 18 গোষ্ঠী মুসলমান সিদ্ধান্ত নিব আমাদের বাচ্চাগুলোকে আমরা স্কুলগুলো ত্যাগ দিব না এবার কি করবা এমন না তো মরে গেছে মরার উপরে ঘরের গা বাস্তব না বাস্তব বলেন আমি আর আপনি সিদ্ধান্ত নিব আমি আমার ছেলে মেয়েকে কৌমি মাদ্রাসায় পড়া বই পড়াবো বলেন ইনশাল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করেন কি ভাই নাচার শিক্ষক দিতে গেলেন কেন কাকে খুশি করার জন্য শুধুই জাতিকে পশ্চিমাদের ইশারা জাতিকে ধ্বংসের জন্য পশ্চিমাদের ইশারা জাতিকে কি করার জন্য জাতিকে ধ্বংস করার জন্য আপনি নাচের শিক্ষক দিতে গেলেন আপনি গানের শিক্ষক দিতে গেলেন আর সেখানে আপনি কোরআন শিক্ষককে বেবালুম ভুলে গেলেন এটা বাংলাদেশের মানুষ খাবে না এই বস্তা বস্তা সংস্কৃতি বাংলাদেশের মানুষ খায় না কি ভাই এটা কি করে না বলেন খাবে না বলেন খাবে না আমরা পাশ্চাত্যদের পশ্চিমাদের পশ্চিমাদের বস্তা বসা সংস্কৃতি আমরা খাই না কোন সত্য হয়ে গেছে কি বলছি বলেন পশ্চিমাদের বস্তা বসা সংস্কৃতি আমরা কি করি না শুধুই আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য আমাদের মেয়েদেরকে ধ্বংসের জন্য আমাদের ছেলেদেরকে ধ্বংসের জন্য আমাদের সমাজকে ধ্বংসের জন্য এই পায় তারা ষোলো বছর ধরে শত চেষ্টা করে যারা আমাদেরকে ধ্বংস করতে পারে নাই তোমরা উড়ে এসে জুড়ে বসে আমাদেরকে ধ্বংসের সংস্কৃতি চাপিয়ে দিয়ে যাওয়া খাবে না কি ভাই অত শক্তি নিয়ে আসা ঠিক নাই আর তোমরা উড়ে এসে জুড়ে বসে আমাদেরকে গিলে দিবা কি ভাই আমরা আমাদের বাচ্চাদেরকে গ্রাঞ্চলি পড়াতোই পড়াবো এই জোয়ানরা কও জোয়ানরা কও ইনশাল্লাহ বলো ইনশাল্লাহ আমি বলি ইনশাআল্লাহ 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 ইনশাল্লাহ আল্লাহ হাত উঠাইয়া ওয়া করলাম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সব ভাই আমি বলবো ছেলে মেয়েকে আপনি বলবেন দিন শিখাইয়া ছেলে মেয়েকে দিন শিখাইয়া ছেলে মেয়েকে দিন শিখায়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে দিন শিখায়া মরতে চাই সবাই কি ভাই সবান লাগাও রাস্তা রাস্তা আকাশে বাতাসে মিলিয়ে দাও ছেলে মেয়েকে দিন শিখায়া মড়তে চাই সবাই জোয়ান্দা বলবে বুঝে আমরা তখন বিয়ে করি নে যখন করবা তখন তখন পড়াবো আজ থেকে ২৬ বছর আগে আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ মসজিদে ইমাম ছিলাম আজ থেকে ২৬ বছর আগে গত দুই এক বছর আগে ব্রাহ্মণবাড়িয়াতে আমি এক মানুষ মাসুলে গিয়েছি ওখানে একজন আইসা বলে হুজুর আমি এখানকার টিউন আমি এখানকার টিউন আমি ভিক্টোরিয়া কলেজে পড়ছি আপনি আমাদের ইমাম ছিলেন আপনি মসজিদে বলছিলেন বাচ্চাদেরকে দিন শিখাবেন আমরা তখন বিয়ে করি নাই ছাত্ররা আমরা হাসছিলাম আর আজকে আমার ছেলে হাফাজ হয়েছে কি ভাব কোথাকার বাতি কোথায় চলে কি বলছে বলেন হজরত নান উপরের কথা কথাকার ঘরে আর বাতি ঘরে চলে সৌদি আরবের এক শহর আছে আল ওয়াজ এই শহরের পরে আছে আল ভেদা এই শহরের পরে আছে আল মাকনা এই শহরের পরে আছে আর দুবা এই দুবা শহরে আমরা আসর নামাজ পড়তে নামছি আমরা এক মাহফিলে যাচ্ছিলাম আমি মরনা সাহাজুদুর রহমান সাহেব দামাত বারাকাতুম আমাদের হেফাজতের সম্মানিত সেক্রেটারি জানালেন আমরা মা গেছি নামাজ পড়বো কোথায় ছোট্ট এক মসজিদে আমরা নামাজ পড়তে নামছি মসজিদটা বিরান এলাকা নাই বললেই চলে এক যুবক ওখানে আসছে বাংলাদেশী মুসলমান ওর এখানে মেসোয়াক ও বলতেছে হুজুর আপনি এখানে এই মেসোয়াক আপনার ওয়াজ থেকে শিখছি গাল্লা খড়ে আর বাতি খড়ে চলে কি ভাই এখন আমি বলে গেলাম আমার ছেলে মেয়েকে আমি দিন ইনশাআল্লাহ এই বাচ্চারা ছেলে মেয়েদেরকে দিন শিখাবে বলেন না ইনশাআল্লাহ আমার ছেলেকে গান শিখানো লাগবে না আমার ছেলেকে মেয়েকে গান শিখেতে কি নাচ শিখাতে হবে না ব্যাঙের নাচ নাচতে নাচতে দিল্লি গেছে গা কোথায় আগে ডাঙ্গের নাচা কি কোথায় গেছে গা আমরা চাইছিলাম আমরা চাইছিলাম আমরা চাইছিলাম একটা আমরা চাইছিলাম তোমরা ক্ষমতা ছাড়ো ওরা ছাড়ছে দেশ ক্ষমতাও ছাড়ছে দেশও ছাড় কি হয় এজন্য চলেন নিয়ত করে ইনশাআল্লাহ কথা দূর চলে গেছে আমার হায় হায় আমি বুঝলাম না আমার জাতিকে বুঝাতে পারলাম না না ওই বিজাতিরা আমাদেরকে কিছু দিবে না যেই বিজাতিদের উপর ভরসা করবেন তাদের ধ্বংসের জন্য এটা যথেষ্ট ধ্বংসের জন্য এটা কি এটা ধ্বংসের জন্য যথেষ্ট আমার কথা তো দূর চলে গেছে হ্যাঁ আমি পড়ছিলাম কি আপনাদের সামনে আরেকবার থাক আজকে থাক দেরি হয়ে গেছে হ্যাঁ আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের দিলগুলোকে সাফ করে দেন মেহনত ছাড়া দিন জীবনে কখনো সাফ হবে না যেটা আমি বলতেছিলাম জমিনের দুই যোগ্যতা আল্লাহ তালা দিয়েছেন আগাশের যোগ্যতাও আল্লাহ তালা দিয়েছেন ঘাসের যোগ্যতাও আল্লাহ তালা দিয়েছেন আকাশের যোগ্যতার জন্য মেহনত লাগে না গাছের যোগ্যতার জন্য মেহনত লাগে দিনেও আল্লাহ তালা যোগ্যতা দিয়েছেন গুনার যোগ্যতাও আল্লাহ তালা দিয়েছেন নেকির যোগ্যতাও তালা দিয়েছেন নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে গুণার যোগ্যতার জন্য মেহনত লাগে না নেকির যোগ্যতার জন্য মেহনত লাগে এবার মেহনত হবে কয় লাইনে মেহনত হবে মাদ্রাসার লাইনে মেহনত হবে দাওয়াজ তবলিগের লাইনে মেহনত হবে মানে আল্লাহ ওলাদের কাছে গিয়া তাজকি আল্লাহনে সব আল্লাহ বল কয়লাইনে মেহনত হবে বলেন মাদ্রাসা তবলি হকানি রব্বানি আল্লাহ ওলাদের খানকা এই তিনটার সাথে যদি আপনি জীবনে না জড়েন এই তিনটার সাথে এই তিনটার সাথে যদি আপনি জীবনে না জড়েন আপনার জীবনে কখনোই কাটা ফ্লাহা নসিব হবে না সফলতা নসিব হবে না বলেন কি নসিব হবে না সফলতা নসিব হবে না কারণ সফলতার জন্য কারিম দিলকে সাফ করাকে দিয়ে দিয়েছেন দিল সাফ করাকে শর্ত জুড়ে দিয়েছেন এই শর্ত অযথা ফেলে দিলে হবে না অযথা ফেলে দিলে শুধুই আগাছা হবে কি হবে তাহলে মেহনত লাগবে এই মেহনত কয়লাইনে কি কি মাদ্রাসা খামকা বলেন আবার বলেন যদি আপনার ছয় বছরের বাচ্চা আপনার ছয় বছর সাত বছরের ছেলেটাকে আপনার সাত বছরের মেয়েটাকে আপনি যদি মাদ্রাসায় দিয়ে দেন তো একসাথে মেজদাক হয়ে যাবে আমি কি বুঝাইতে পারছি আচ্ছা আমাদের সাত বছরের নুরানি বাচ্চাটা নামাজ পড়ে না পড়ে না আমাদের চতুর্থ শ্রেণীর প্রাইমারি বাচ্চাটা নামাজ পড়ে না পড়ে না আমার আমাদের প্রাইমারি বাচ্চাটা নামাজ পড়ে না আমাদের বাচ্চাটা এবার বেশ কমটা কেন গাছ লাগাব গাছ লাগাবার জন্য কি করছে গাছ লাগাবার জন্য মেহনত করছে এই মেহনত কি দিয়া হয়েছে মাদ্রাসা দিয়া কি দিয়া তাহলে মাদ্রাসা তাহলে বোঝা গেছে মাদ্রাসা হলো ইমান ইসলাম এহসানের কেন্দ্র কি কেন্দ্র কি কিসের কিসের ইমান ইসলাম এহসানের কি এই কেন্দ্র তিন জিনিসের নাম মুসলমানদের মাল মুসলমানদের দোয়া মুসলমানদের সন্তান এবার ঠিক কয় না কয় জিনিসের নাম বলেন দোয়া মাল সন্তান বলেন এই মাদ্রাসার ছয় জিনিসের নাম তিন জিনিসের নাম কি কি দোয়া মাল সন্তান আবার বলেন দোয়া দিবে কে কে সবাই এবার মাল দিবে কে কে যার আছে এবার সন্তান দিবে সবাই যার কি যার নাই হ্যাঁ দিব কুতুল সন্তান দিবে কে কে যার আছে এবার ওরা কি বলে ভোট চাই ভোটারের আমরা সবার এবার এবার মাল আছে সন্তান আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটা দিয়ে মাদ্রাসাগুলোকে সাহায্য করার তহসিব দাবি করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করেন আল্লাহ তালা এই মাদ্রাসাকে কবুল করেন এই মাদ্রাসা আটাত্তর বছর পর্যন্ত যতজন বলেছেন শুনেছেন যতজন